আজকে যারা গুনার মধ্যে লিপ্ত বাপ, কখন ফিরবেন? আজকে যাদের ঘরে বিশ বছর ধরে রঙিন টেলিভিশনে প্রতিদিন স্ত্রী ছেলে মেয়ে নাচ গান নর্তকীর ছবি, সিনেমা নাটক হিন্দি সিরিয়াল দেখতেছে বাপ, এটা গুনাহ আপনি বোঝেন না, তো তাদেরকে কখন ফিরাবেন? কতদিন পরে তারা ফিরবে বলেন না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, যে তার স্ত্রী সন্তানের জন্য গুনাহ, অসভ্যতা, অশ্লীলতা, নাফরমানি, বেহায়াপনাকে মেনে নেয়, খোদার কসম আল্লাহর নবী বলছে তাকে বলে দাইয়ুস, আর ওই দাইয়ুসের জন্য জান্নাত হারাম, হারাম, হারাম। ওয়াদ-দাইয়ুস আল্লাযী ইউকিরু আহলাহু আল খুবুস। নবীজি বলছে, আমনের টেহা দিয়া বিদ্যুৎ বিল দেয়, আমনের টাকা দিয়া ডিশের বিল দেয়, আমনে মেনে নিছেন আপনার বেডি, আমনের জিফুত প্রতিদিন নর্তকীর ছবি, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য টেলিভিশনে দেখে আমনের ঘরের সোফাত বইয়া। আমনে মাতেনও না, আমনে ভাত খান, বন খান, বিড়ি খান, চা খান, আপেল খান, মালটা খান, হ্যাঁ আপনি রং বেরঙের গপ মারেন। কি অবস্থা চাচা, কেমন আছেন? আছি আল্লাহর রহমতে, আপনাকে দোয়ায় বালা। কির বালা আছেন, কেমন বালা? আল্লাহর রহমতে তারা তিনজন বিদেশ, চারিগা মাইয়া বিয়া দিছি, বাইতে একখান বিল্ডিং করছি, চারটা রুম, দুইটা বাথরুম, ভিতরে বাথরুম দিও টাইলস। আল্লাহু আকবার, বাথরুম দিও টাইলস, কত বড় নিয়ামত। ওনার পূর্বপুরুষ পেশাব করছে মাটি, উনি এবং ওনার বংশধর এখন মোতে টাইলসে। কত বড় কপাল, পূর্বপুরুষের কত বড় কপাল, সান কপাল, টাইলসে মুতে। এটা কি ছোটখাটো সফলতা? আর কিতা করতো উনি? আপনাদের কাছে আমি শুধু এখন যেই আয়াত পড়ছি, এই আয়াতের মূল বক্তব্য আমার এটা, যে আপনারা, আমরা, আমি, আপনি প্রত্যেকেই এই কথাটা আমার শুধু একটু মনোযোগ দিয়ে শুনেন, আর দশটা মিনিট লাগবে। এই কথাটা হলো, আমরা যে এখন যেখানে আছি, আমরা এই যে বসা, আমরা হায়াতে, আমাদের যে জীবন, আমাদের যে হায়াত, আমাদের এই হায়াত ওয়ান ওয়ে, ওয়ান ওয়ে মানে কি? মানে হলো ওয়ান ওয়ে রাস্তা যেরকম, ওয়ান ওয়ে রাস্তা মানে হলো এই রাস্তা দিয়ে আপনি শুধু সামনেই যাইতে হইব, এখান দিয়ে আবার ফিরতে যাইতেন না, এটারে কয় ওয়ান ওয়ে রাস্তা। বুঝছেননি কথাটা? আপনি যদি আবার ফিরাইতে হয় পিছনের দিকে, আপনার ইউটার্ন লইতে হইব।
কি লইতে হইব? ওই দিক দিয়ে ইউটার্ন নিতে হইব, মানে এখান দিয়ে আপনি আর কি আসতে পারতেন না, ফেরত আসতে পারে। আমাদের জিন্দিগি, আমাদের জীবন। যুবক ভাই, তোমরা সবাই আলাদা আলাদা মনোযোগ দিয়ে আমার এই বন্ধু কথাটা ফেলে দিও না, কথাটা শোনো বাপ, ভালো হবে বাপ। ডানে বামে চাইয়া পারতা না, তোমার সমবয়সী তোমার একটা হাসি দিয়া উড়াই দেবে, তোমার ভালো হইতে দিবে না। হাত জোর করে বলি বন্ধু, আমি এই এই এলাকারই ছেলে, আমার বাসা, আমি ছোট্টবেলায় বড় হয়েছি ঠাকুরপাড়া, ওই ঠাকুরপাড়া কুমিল্লা শহরে। আমার আব্বা তেতাল্লিশ বছর ঠাকুরপাড়া বড় মসজিদের ইমাম ছিলেন, এক টানা এক মসজিদ। আমি ছোটবেলায় প্রাইমারি স্কুল পড়ছি, ওই এখানে একটা স্কুল আছে রামকৃষ্ণ স্কুল, ওইখানে আমি ওইখানকার ছাত্র। এই জন্য বললাম আমি আমি এই অঞ্চলেরই মানুষ। আমার মাদ্রাসা ময়নামতি সাবের বাজার, গরু বাজারের পাশে বাসা, মাদ্রাসা। তো আমি সবাইকে বলতেছি কথাটা মনোযোগ দিতে, যে আমাদের হায়াত, আমাদের জিন্দিগি ওয়ান ওয়ে, অর্থাৎ আমরা আর কেউ আমাদের হায়াত যে অবস্থানে আছি আমরা প্রত্যেকেই প্রতিনিয়ত, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড আমাকে শুধু সামনের দিকেই যাইতে হবে, পিছন দিকে আর ফেরা যাবে না। ঠিক না বাপ? আজকের দুপুরে আমরা আর কি ফিরে যাইতে পারবো? ক না ভাই, যুবক ভাই বলো, আজকের দুপুরবেলা আমার আমরা আর ফিরতে পারবো ওইদিকে? গত সপ্তাহে আর ফিরে যাওয়া যাবে? সামনে বাড়ে, যেই বলবে সামনে বাড়েন, আগে বাড়েন, আগে বাড়েন, আপনি আর পিছনের দিকে যাইতে। এটা ওয়ান ওয়ে রোড, হায়াত শুধু ওয়ান ওয়ে, সামনেই যেতে হবে। যুবক ভাই, তুমি সামনে যাইতে হবে, হয় তুমি বৃদ্ধ হবা, নয় তুমি কবরে চলে যাবে। মুরব্বী বাবা চাচা হয়তো আর কিছুদিন হায়াত পাবেন, নয়তো কবরে চলে যাবে। এই তো না নাকি পিছনের দিকে যাইতে পারবেন আর? এলো এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হলো, আমাদের এই হায়াত, আমাদের এই সময়, আমাদের এই দিন, আমাদের এই রাত একবারের জন্যই আসে, আর ফিরে আসে না। আমরা কিতাবে পড়ছি, ইমাম ইবনু রজব হাম্বলি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, প্রত্যেকটা দিন, সবাই মনোযোগ দিয়ে শুনে, প্রতিটা দিন যখন শুরু হয় ভোরবেলা, নতুন একটি দিন শুরু হলে ওই দিনটি পৃথিবীবাসীকে ডাক দেয়, ডেকে বলে, হে আল্লাহর বান্দারা, আমি না শুধু একবারের জন্যই পৃথিবীতে এসেছি, কেয়ামত পর্যন্ত আমি আর কোনো দিন আসব না। হে আল্লাহর বান্দা, তুমি আমারে কদর করো, নষ্ট করো না। প্রতিটা রাত, প্রত্যেকটা রাত যখন শুরু হয়, তো রাত্রটাও আবার এভাবে ডেকে বলে, হে আল্লাহর বান্দা, আমি পৃথিবীতে একবারের জন্যই এসেছি, আর কোনো দিন আসব না, আমি আর আসব না, আমারে কদর করো, নষ্ট করো। এরপরে যখন দিন শেষ হইতে লাগে, মনে করেন সেই সকালবেলা দিন হইছে, এখন শেষ হইতে লাগছে কখন? মানে আসরের পর, ঠিক না বলেন না? আসরের একটু পরে কি হয়ে যায়? সূর্য ডুবে যায়। তো এখন ওই কিতাবে লিখছে, সূর্য যখন ডুবে যাওয়ার কাছাকাছি হয়, দিনটা ডুবতে লাগে, শেষ হইতে যায়, এ তখন আইসা দিন আবারও পৃথিবীবাসীকে, অনেক মানুষকে ডাক দেয়, আবার ডেকে বলে, হে আল্লাহর বান্দা, আমি তো চলে যাচ্ছি, আমি তো আর আসবো না। এই বান্দা, আমি তো চলে যাচ্ছি রে, আমি তো আর আসবো না। তুমি কি বান্দা আমাকে সারাটা দিন বিনা আমলে, বিনা জিকিরে, আল্লাহর স্মরণবিহীন এমনে বিনা আমল বুঝি ছেড়ে দিচ্ছ? আমারে আমারে এইভাবে বেহুদা শেষ করে দিলা। কসম আল্লাহ। এভাবে রাত যখন শেষ হইতে লাগে, ভোর হইতে যায়, রাত্রও ডেকে বলে, হে আল্লাহর বান্দা, আমি তো চলে যাচ্ছি, আর আসবো না, আমারে বুঝি বিনা আমলে ছেড়ে দিলা। সেই ফজর, জোহর, আসর, আজকের দিনে তিন ওয়াক্ত নামাজের সময় গেছে, একটা সেজদাও দিলা না, আর দিবা না কোনোদিন সেজদা বান্দা। তোমার মনিবকে মনে পড়বে না? তোমার মালিককে মনে পড়বে না? কে তোমারে বানাইলো এটা ভুলে গেলা? আজকের সারাদিনে কার পৃথিবী ভোগ করলা সেটা ভুলে গেলা? আজকের সারাদিন কার দেহের অঙ্গ প্রত্যঙ্গ তুমি ব্যবহার করলা ভুলে গেলা? আহা, আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। রাত্র এভাবে বলে, হে আল্লাহর বান্দা, সেই মাগরিব গেল, এশা গেল, তাহাজ্জুদের ওয়াক্ত গেল, সারাটা রাত মোবাইলের ছবি দেখতে দেখতে, নর্তকীর নাচ দেখতে দেখতে, অথবা খামখেয়ালির আড্ডা দিতে দিতে, অথবা শুধুই ঘুমে ঘুমে শেষ করে দিলাম। আমি তো অসংখ্য যুবককে এখন দেখি রাস্তায়, হাইওয়ে মহাসড়কে দেখি, রাত্রে দুইটা তিনটায় কত সময় আমি ফিরি, ও শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, চিটাগাং, সেদিন মহেশখালীর থেকে আসছি, আসতে দেখছি, প্রতিদিন দেখি রাতের দুইটা তিনটা বাজে, অসংখ্য রাত্রিবেলা আমাদের এই হাইওয়ে মহাসড়কগুলোতে অসংখ্য যুবক মোটরসাইকেলে একটা একটা যুবতী মেয়ে নিয়ে সারা রাত মোটরসাইকেল চালায়। এটা বাংলাদেশের নতুন ফ্যাশন। ঢাকা থেকে মোটরসাইকেল ছাড়ে কক্সবাজার গিয়ে থামে, কক্সবাজার থেকে ছাড়ে ঢাকা গিয়ে থামে, ঢাকা থেকে ছাড়ে মোটরসাইকেল পদ্মার পারে গিয়ে থামে, পদ্মার পার থেকে থাম ছাড়ে আবার গিয়ে ঢাকা এসে থামে। সারা রাত, সারা রাত।
হ্যাঁ মিয়া, সেদিন এক ভদ্রলোক আমারে বলছে, হুজুর আমার চারটা গাড়ি প্রাইভেট কার। শহরের এক ভদ্রলোক খুব কাইন্দা দিছে আমার জড়ায় ধরে, কয় যে আমার চারটা গাড়ি, আমার ছেলেটা একটা গাড়িও ব্যবহার করে না, সে সারা রাত মোটরসাইকেল চালায়, অথচ প্রাইভেট গাড়ি আছে নিজে, এর কাছে এটা ভাল লাগে না। এই যে হায়াত শেষ করে দিল, এই হায়াত আর ফিরবে না।